প্রথম প্রশ্ন, নিজের ছেলেকে আব্বু অথবা নিজের মেয়েকে আম্মু ডাকা যাবে কিনা, অথচ তারা বাবা মা নয়, এটা কি গুনাহ হবে? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে বৃষ্টির মতো টাকা আসবে অর্থাৎ ধনী হওয়ার লক্ষণ, এমন স্বপ্নগুলো ও তার ব্যাখ্যা দয়া করে জানাবেন। তৃতীয় প্রশ্ন, স্ত্রীকে যে স্বামী শারীরিক বা মানসিক অত্যাচার করে সে স্বামীকে তালাক দেওয়ার বিধান কি? চতুর্থ প্রশ্ন, আসরের নামাজের হারাম সময় কোনটা, অর্থাৎ কখন আসরের নামাজ পড়া যাবে না? পঞ্চম প্রশ্ন, টিকটিকি মারা সওয়াবের কাজ, এটা কি সহি হাদিস? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত অসংখ্য গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আপনাদের থেকে পেয়ে থাকি। আজকের এই ভিডিওতে তার মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে রাখবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দিতে সচেষ্ট হব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় তথা আমাদের প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে টিকটিকি মারলে সওয়াব হয়, এটা কি সহি হাদিস? দেখুন, হাদিসের মধ্যে আছে মুসলিম শরীফের হাদিস এবং আবু দাউদ শরীফ এবং মিশকাত শরীফের মধ্যেও হাদিসটি রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি টিকটিকি হত্যা করে, সেটি এক আঘাতে যদি হত্যা করতে পারে তাহলে একশো সওয়াব, আর যদি একাধিক আঘাত লাগে তাহলে সওয়াব কমতে কমতে যাবে, অর্থাৎ দুই আঘাতে হত্যা করলে তাহলে তার কম সওয়াব। এভাবে মোট কথা এই টিকটিকি হত্যার ব্যাপারে যে হাদিসটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রয়েছে এটি একটি সহি হাদিস এবং এই কথাও সত্য, টিকটিকি মারলে সওয়াব হবে। এখন কথা হলো, কেন টিকটিকি মারলে সওয়াব হয়? এটি তো একটি প্রাণী, অথচ প্রাণী হত্যা করা এমনিতেই অর্থাৎ কোনো কারণ ছাড়া, হ্যাঁ, এতে তো অবশ্যই ইসলাম এটি সমর্থন করার কথা না, অথচ ইসলাম এই টিকটিকি মারাকে সওয়াবের কাজ বলেছে। দেখুন প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নির্দেশগুলো দিয়েছেন সেগুলোর কারণ যদিও আমরা না জানি, কিন্তু নিশ্চিত কোনো না কোনো কারণ এবং বাস্তবতা রয়েছে এবং দুনিয়া আখেরাতের ফায়দা রয়েছে। যেমন টিকটিকি মারা বা টিকটিকি হত্যা করার ফায়দা, প্রথম ফায়দাই হলো টিকটিকি একটি অনিষ্টকারী প্রাণী, এটি ক্ষতিকর একটি প্রাণী, কেননা টিকটিকির মল অথবা টিকটিকির যেই যে কোনো নাপাকি বা যে টিকটিকির যে কোনো বর্জ্য পদার্থ, এগুলো অবশ্যই মানুষের জন্য ক্ষতিকর। টিকটিকির মলে এক প্রকার মাদকতা রয়েছে, ডাক্তারগণ বলেছেন এটি মানুষের শরীরে মারাত্মক ক্ষতি করতে পারে। এছাড়াও টিকটিকি বিভিন্ন ধরনের পরিবেশ নষ্ট করে এবং টিকটিকি মানুষের ক্ষতির একটি কারণ হয়ে দাঁড়াতে পারে। সুতরাং এই টিকটিকিকে হত্যা করা এটি অবশ্যই জায়েজ, কেননা এটি একটি ক্ষতিকর প্রাণী, আর মানুষের জন্য যেই সমস্ত প্রাণী ক্ষতি করে সেগুলো হত্যা করা বৈধ।
অন্য হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যখন নাকি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফালানো হয়েছিল তখন তখন এই টিকটিকি সে আগুনকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য ফুঁক দিয়ে দিয়েছিল। তো যাই হোক, এটিও একটা কারণ হতে পারে, কিন্তু মূল কারণ হলো টিকটিকি একটি অনিষ্টকারী প্রাণী এবং ক্ষতিকর প্রাণী মানুষের জন্য, এজন্য এটিকে হত্যা করা বৈধ, এমনকি সওয়াবের কাজ। এটি সহি হাদিস এবং সহি কথা। এরপরে একটি প্রশ্ন ছিল যে আসরের নামাজের হারাম সময় কোনটা, অর্থাৎ কখন আসরের নামাজ পড়া যাবে না। দেখুন প্রিয় দর্শক, আসরের নামাজের সময় শেষ হয়, মূল ওয়াক্ত শেষ হয় তো মাগরিব পর্যন্ত, কিন্তু মাকরুহ একটি সময় রয়েছে, সেটি হলো যখন সূর্য লাল হয়ে যায় বা সূর্যের তেজ সম্পূর্ণ শেষ হয়ে যায়, সূর্যের দিকে তাকালে তখন আপনার চোখ আর ধাঁধিয়ে যাবে না, এমন অবস্থা যখন সূর্যের হয় তখন আসরের নামাজ পড়া মাকরুহ কাজ। সুতরাং এই সময় আসরের নামাজ পড়া যাবে না, বরং এর পূর্বেই আসরের নামাজ পড়ে নিতে হবে। মহিলারা অনেক সময় দেরি করে ফেলেন যে মাগরিবের কিছুক্ষণ আগে খুব তাড়াহুড়ো করে নামাজ পড়া হয়, এটি অবশ্যই বর্জনীয়, বর্জন করা উচিত। বরং সেই সূর্যের লালিমা অথবা সূর্যের তেজ বাকি থাকা অবস্থায় আসরের নামাজটি পড়ে নেওয়া উচিত, দেরি না করা উচিত। হ্যাঁ, যদি দেরি হয়ে যায় তাহলে সেই অবস্থায় মাগরিবের আগে সেই অবস্থায় নামাজটি পড়ে নেবে, তাও নামাজ কাজা করতে পারবে না। তবে যদি মাগরিবের রক্ত হয়ে যায় নামাজ পড়তে পড়তে অথবা একেবারে শেষ সময় গিয়ে মাগরিবে আসরের নামাজ পড়েছে, তাহলে সেই নামাজ পরবর্তীতে আবার কাজা করা চাই বা কাজা করা আবশ্যক হবে। যাই হোক, এরপরে একটি প্রশ্ন ছিল যে স্ত্রীকে যে স্বামী শারীরিক বা মানসিক অত্যাচার করে সে স্বামীকে তালাক দেওয়ার বিধান কি? দেখুন, আমরা এই প্রশ্নের উত্তরকে তিন ভাগে ভাগ করতে পারি। একটি হলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে হে বান্দারা, আশিরু হুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো আচরণ করো, ভালোভাবে জীবনযাপন করো, হ্যাঁ, উত্তম আখলাকের সাথে জীবনযাপন করো। সুতরাং স্ত্রীদের সাথে মহব্বতের সাথে মিল মহব্বত রেখে তারপরে স্বামী স্ত্রী জীবনযাপন করবে। এখানে কোনো অত্যাচার, নির্যাতন, মারামারি ইত্যাদি এগুলো না হওয়া চাই। সুতরাং একজন স্বামী স্ত্রীকে আঘাত করবে অথবা শারীরিক মানসিক অত্যাচার করবে, এটি অবশ্যই বর্জনীয় একটি বিষয়। দ্বিতীয় বিষয় হলো মানসিক অত্যাচার বলতে আসলে আমরা বর্তমানে বিভিন্ন রকম বুঝে থাকি। একটি হলো কোনো স্বামী ভালো একটি কথা বলেছে স্ত্রীকে, কিন্তু স্ত্রীর মনোপুত হয়নি, সে এটা মানতে পারছে না, এজন্য সে মনে করে যে আমাকে আমার স্বাধীনতা হরণ করছে অথবা আমাকে মানসিক অত্যাচার করছে। দেখুন, এগুলো মানসিক অত্যাচার নয়, কারণ আল্লাহ তাআলা বলেছেন আর রিজাল কাওয়ামুন আলান নিসা, পুরুষদেরকে আল্লাহ তাআলা নারীদের উপর কর্তৃত্ব দিয়েছেন সমাজ ব্যবস্থা এবং পারিবারিক শৃঙ্খলা বজায় রাখার জন্য। যেহেতু স্বামী স্ত্রী সবাই যদি যার যার মন মতো কাজ করে তাহলে পারিবারিক অবস্থা, সামাজিক অবস্থা ভেঙে যাবে। এজন্য যখন নাকি স্বামী কোনো ভালো কথা বলবে অথবা খারাপ কোনো কাজ করতে নিষেধ করবে, যেই কাজগুলো করা উচিত নয়, স্ত্রীর সেটা মন চাচ্ছে করতে, তো স্বামীর নিষেধ অবশ্যই শোনা উচিত। সেক্ষেত্রে যদি সেটাকে মানসিক অত্যাচার মনে করে, সেটি স্ত্রীর জন্য এভাবে না করা উচিত এবং এই স্ত্রীকে এই ধরনের মানসিকতা বর্জন করা উচিত। তৃতীয় কথা হলো যে এখন স্ত্রী স্বামী আসলেই বাস্তবে হয়তো তাকে কোনো খারাপ কিছু করে অথবা অত্যাচার নির্যাতন করে, হয়তো ভরণ পোষণ দেয় না, তো এমন এমন ক্ষেত্রে যদি স্ত্রীকে স্বামী কর্তৃক তালাকের অধিকার দেয়া থাকে, সেটি কাবিননামায় হতে পারে অথবা অন্য যে কোনোভাবে মৌখিকভাবে হতে পারে যে স্বামী স্ত্রীকে বলেছে যে আমি তোমাকে তালাক দেওয়ার অধিকার দিলাম, এই ধরনের কথা বললে বা কাবিননামায় এমন অধিকার দেয়া থাকলে তবেই কেবল স্ত্রী নিজের উপর তালাক গ্রহণ করে বিচ্ছেদ গ্রহণ করে নিতে পারে। এছাড়া স্ত্রী সরাসরি স্বামীকে তালাক দেওয়ার এই বিষয়টি ন্যস্ত করা হয়েছে স্বামীর উপরে, স্ত্রীর উপর বিষয়টি ন্যস্ত করা হয়নি। সুতরাং স্ত্রী যে তালাক দিতে পারবে বিষয়টি এমন নয়, বরং স্ত্রীর উপর স্ত্রীকে যদি অধিকার দেয়া থাকে তাহলে সেই অধিকার প্রয়োগ করে তারপরে স্ত্রী সেই বিচ্ছেদ গ্রহণ করে নিতে পারবে। তবে এই তালাক বা বিচ্ছেদের বিষয়টি অত্যন্ত নিকৃষ্ট একটি বিষয়, পারতে সত্ত্বে যথাসম্ভব এই পথে পা বাড়াবে না, বরং মিল মহব্বতের সাথে স্বামী স্ত্রী সংসার করবে এবং চেষ্টা করবে দ্বীনের উপর, সুন্নতের উপর, ইসলামের উপর থাকতে, তাহলে অবশ্যই পারিবারিকভাবে শান্তি বজায় থাকবে ইনশাআল্লাহ। যাই হোক, এরপরে একটি প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে বৃষ্টির মতো টাকা আসে, অর্থাৎ ধনী হওয়ার লক্ষণ, এমন স্বপ্ন ও তার ব্যাখ্যাগুলো দয়া করে জানাবেন। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে কখনো কখনো বিভিন্ন স্বপ্ন দেখিয়ে কখনো সুসংবাদ দিয়ে থাকেন বা সতর্ক বার্তা দিয়ে থাকেন। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়ার মধ্যে সেই স্বপ্নগুলো এবং তার ব্যাখ্যাসমূহ বিস্তারিত আলোচনা করেছেন। তো আজকে আমরা সেখান থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সম্পদ লাভের কিছু আলামত বা স্বপ্ন যেগুলো দেখানো হয়ে থাকে, দেখলে বুঝতে হবে ধন সম্পদ লাভ হতে পারে, আল্লাহ তাআলা আপনাকে হয়তো সচ্ছলতা দিবেন, এমন কিছু স্বপ্ন আলোচনা করব। প্রথম স্বপ্ন হলো, স্বপ্নে যদি কেউ দাড়ি দেখে বা দাড়ি আঁচড়াতে দেখে অথবা দাড়ি স্বপ্নে দেখলো, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে সে ধন সম্পদ লাভ করবে এবং জীবনে সুখ শান্তি আসবে, আরাম আয়েশ আসবে এবং সে পরিবারের দায়িত্ব পালন করবে, পারিবারিকভাবে সে নিজে দায়িত্ব গ্রহণ করে নিবে। কিন্তু যদি দেখে যে দাড়ি জমিনে পড়ে গিয়েছে, হয়তো দাড়ি উঠে পড়ে গিয়েছে অথবা সব দাড়ি তার জমিনে মাটিতে পড়ে গিয়েছে, এই স্বপ্নটি দেখলে এটি অবশ্য মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত, মৃত্যুর একটি সতর্কবার্তা। এছাড়াও হজরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, তিনি বড় ইমাম এবং আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন, তিনি বলেছেন কেউ যদি স্বপ্নে দাড়ি দেখে, এই দাড়ি স্বপ্নে দেখার সর্বমোট দশটি ব্যাখ্যা হয়ে থাকে। প্রথম ব্যাখ্যা হলো, যে দাড়ি দেখলে বুঝতে হবে বেচা কেনা বা ক্রয় বিক্রয় সংশ্লিষ্ট কোনো ব্যাখ্যা, অচিরেই হয়তো সে যেই জিনিস ক্রয় করতে পারছে না বা বিক্রয় করতে পারছে না এমন কিছু ক্রয় বিক্রয় হয়ে যেতে পারে। দুই নম্বর ব্যাখ্যা হলো ইজ্জত সম্মান লাভ হবে, আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। তিন নম্বর ব্যাখ্যা হলো উঁচু মর্যাদা তথা আল্লাহ তাআলা তাকে নেতৃত্ব দিবেন বা বড় মর্যাদায় পদাধিকারী দান করবেন। এবং চার নম্বর ব্যাখ্যা হলো প্রভাব প্রতিপত্তি আল্লাহ তাকে দিবেন, সাধারণ মানুষের মধ্যে তার প্রভাব বিস্তার হবে। এবং পাঁচ নম্বর ব্যাখ্যা হলো মায়া মহাব্ব মায়া মহব্বত বা মিল মহাব্বত, এগুলো স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে অথবা যে কোনোভাবে মায়া মহব্বতের সাথে এর সংশ্লিষ্ট ব্যাখ্যা হবে। এবং ছয় নম্বর ব্যাখ্যা হলো নেক কাজ তথা ভালো ভালো কাজ করতে পারবে ইনশাআল্লাহ। এবং সাত নম্বর ব্যাখ্যা হলো সে আরাম আয়েশের সাথে সুখ শান্তির সাথে জীবন জিন্দিগি যাপন করতে পারবে। এবং আট নম্বর ব্যাখ্যা হলো সন্তান লাভ হওয়া তথা আল্লাহ তাআলা তাকে শীঘ্রই কোনো সন্তান দান করবেন ইনশাআল্লাহ। এবং নয় নম্বর ব্যাখ্যা হলো ধন সম্পদ লাভ, আল্লাহ তাআলা সম্পদ দান করবেন। এবং সর্বশেষ দশ নম্বর ব্যাখ্যা হলো মর্যাদা, আল্লাহ তাআলা ইজ্জত সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। এছাড়া স্বপ্নে যদি কেউ দুধ দেখতে পায় বা দুধ পান করতে দেখে, এর ব্যাখ্যা হয়ে থাকে আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ দান করবেন, সাথে সাথে তাকে জ্ঞান দান করবেন। দুধ স্বপ্নে দেখার ব্যাখ্যা এই দুটি সর্বমোট হয়ে থাকে। এছাড়াও স্বপ্নে দুধ দেখার তিন ব্যাখ্যা উল্লেখ করেছেন ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি। প্রথম ব্যাখ্যা হলো হালাল সম্পদ বা হালাল রুজি রোজগার আল্লাহ তাআলা তাকে দান করবেন। এবং দ্বিতীয় ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তাকে সন্তান দান করবেন যদি সে নিঃসন্তান হয়ে থাকে, সে ছেলে হোক বা মেয়ে, যে যেই স্বপ্নটা দেখবে বুঝতে হবে আল্লাহ তাকে সন্তান দিবেন। তিন নম্বর ব্যাখ্যা হলো কখনো দুঃখ কষ্টের আলামত হয়ে থাকে, এটি ক্ষেত্র বিশেষ বা ব্যক্তি বিশেষ স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন হয়ে থাকে। যাই হোক, এরপরে একটি প্রশ্ন ছিল যে নিজের ছেলেকে আব্বু অথবা মেয়েকে আম্মু ডাকা যাবে কিনা, অথচ তারা বাবা মা নয়, এটা কি গুনাহ হবে? দেখুন প্রিয় দর্শক, ছেলেকে আব্বু মেয়েকে আম্মু ডাকা এটি আমাদের সমাজের একটি সাধারণ অবস্থা এবং বিষয়টি তারা এমনভাবে নেয় না যে তারা আসলেই আব্বু আম্মু, তারা পিতামাতা জন্মদাতা, বিষয়টি এভাবে বলে না, বরং মহাব্বতের জন্য স্নেহের খাতিরে এই আব্বু আম্মু শব্দগুলো উচ্চারণ করে সন্তানদের ব্যাপারে। সুতরাং এটি হারাম হওয়ার বা নাজায়েজ হওয়ার, গুনাহ হওয়ার কোনো কারণ নেই। এটি বলা জায়েজ হবে, স্নেহের জন্য বলা এটি বৈধ হবে, এতে কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ।